নব্বই শতাংশ শারীরিক প্রতিকূলতাকে জয়ী করে উচ্চ মাধ্যমিক দিচ্ছে শান্তিপুর বাগআঁচড়ার দুই বোন।
হ্যাঁ, ওই তো গিয়েছে।
জন্ম থেকেই নিজেদের শরীরের সঙ্গে তাদের লড়াই জারি রয়েছে। দিদি ঝুমা মল্লিক ঠিকমতো কথা বলতে পারে না। স্নায়বিক প্রতিবন্ধকতার কারণে ঝুমা দিনকে দিন হারিয়ে ফেলছে স্মরণশক্তি। বোন রুমা মল্লিক ছোট থেকেই ঠিকমতো হাঁটাচলা করতে পারে না। তবুও প্রতিবন্ধকতাকে জয়ী করে রাইটারের সাহায্যে পরীক্ষা দিয়ে মাধ্যমিকে রুমা পেয়েছিল তিনশো চব্বিশ নম্বর আর ঝুমা পেয়েছিল তিনশো একুশ নম্বর। নদিয়ার শান্তিপুরের বাগআঁচড়া হাই স্কুলের ছাত্রী যমজ দুই বোন এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। ওদের উচ্চ মাধ্যমিকের সিট পড়েছে শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ে। পরীক্ষার প্রথম দিন সোমবার দুজনে টোটো থেকে নামতেই সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন পুলিশ প্রশাসন থেকে শুরু করে পরীক্ষা কেন্দ্রের শিক্ষক শিক্ষিকারাও। এবারেও দুজন রাইটারের সাহায্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে পেশায় টোটো চালক দুই পরীক্ষার্থীর বাবা শ্যামল মল্লিক বলেন, দুজনেই নব্বই শতাংশ প্রতিবন্ধী। একজন ঠিকমতো কথা বলতে পারে না, আরেকজন ঠিকমতো হাঁটাচলা করতে পারে না। কিন্তু দুই কন্যা সন্তানের অদম্য ইচ্ছে শক্তি রয়েছে। তার আশা, মাধ্যমিকের মতোই দুজনে উচ্চ মাধ্যমিকে ভালো ফল করবে।
বাচ্চাদের নাম হচ্ছে রুমা মল্লিক, ঝুমা মল্লিক।
হুম।
কোথায় বাড়ি?
বাগআঁচড়া।
ওরা কোন স্কুলে পড়ে?
বাগআঁচড়া উচ্চ বিদ্যালয়।
ওর কি ছোটোবেলা থেকেই সমস্যা?
ছোটোবেলা থেকে।
কী সমস্যা?
ওরা হাঁটা চলা করতে পারে না, একজন কথা বলতে পারে না, একজন ঠিক মতন।
সরকারি সুযোগ সুবিধা পায়?
হ্যাঁ, পায়।
কত পার্সেন্ট?
না, নব্বই পার্সেন্ট।
কত, দুজনেরই?
দুজনেরই।
আচ্ছা, তো সেক্ষেত্রে আহ, মাধ্যমিক পরীক্ষা কেমন ফ- ফলাফল করেছিল?
ভালো করেছিল।
আর এবারে উচ্চ মাধ্যমিকে?
এটাও বলছি, আশা করছি ভালো করবে।
এমনি পড়াশোনা বা অন্যান্য ক্ষেত্রে অসুবিধা কি সেরকম কিছু?
না না না, সব ওই ইয়ে স্কুল থেকে সবাই ইয়ে করে।
তো আজকে কি একটু তাড়াতাড়ি বেরিয়েছিলেন না এই সময়?
না, আজকে উম, একটু লেট হয়ে গিয়েছিলো বেরোতে।
আচ্ছা, এই যে শারীরিক প্রতিকূলতা, তার মধ্যে আপনাদের কতটা অসুবিধা পড়তে হচ্ছে?
আচ্ছা, এখানে
আর
আপনাদের যে শারীরিক প্রতিকূলতা, দুটো বাচ্চার, ওই যে বিশেষভাবে সক্ষম, তার মধ্যে এই যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তার ফাঁকেও কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অসুবিধা বলতে এবার দুটো বাচ্চা নিয়ে এবার বুঝতেই তো পারছেন।
কি করেন পেশায় আপনি?
আমি এই টোটো চালাই।
আচ্ছা, দুটোই মেয়ে?
দুটোই, তিনটে মেয়ে আমার মেয়ে।
তার মধ্যে দুটো শারীরিক সমস্যা আছে।
সমস্যা।
আর আজকে এই যে পরীক্ষার হলে ঢুকতে গিয়ে কি একটু সমস্যা হচ্ছিল?
না না,
ওনারা পুলিশ প্রশাসন বা কাউন্সিলর যারা ছিলেন?
সবাই সহযোগিতা করে।
আচ্ছা, পরীক্ষা কেমন হবে আশা করছেন?
আশা করছি ভালো হবে।
ওদের কি রাইটার আছে নাকি?
হ্যাঁ, এটা রাইট, দুজনে।
দুজনেরই? তারা কি স্কুল থেকে ঠিক করে দিয়েছে?
হ্যাঁ, ওই স্কুল থেকে এখান থেকে ইয়েতে পাঠানো হয়েছিল, বোর্ড থেকে ইয়ে করে দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল মল্লিক।
আর বাচ্চা দুটোর নাম?
রোমা মল্লিক, ঝুমা মল্লিক।
কোন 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 স্কুলে কে মানে পরীক্ষা কেন্দ্র আজকে ওদের?
ওদের উম, শান্তিপুর মিউনিসিপ্যালিটি স্কুলে।
সংসারে নুন আনতে পান্তা ফুরায়, তবুও দুই মেয়ের স্বপ্ন পূরণে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন মল্লিক দম্পতি। পাশাপাশি পথ যতই দুর্গম হোক না কেন হার মানতে নারাজ ঝুমা রুমাও।
হচ্ছে হাঁটতে পারে না, কথা বলতে পারে না, ও ছোটোবেলা থেকেই
পড়াশোনাও যে করে সেটা মনে টনে রাখার ক্ষেত্রে অসুবিধা,
না, মনে রাখতে পারে না।
তবুও কি চালিয়ে যাচ্ছে তো?
তবু চালিয়ে যাচ্ছি আমরা যতটা চেষ্টা করছি।
কয় ছেলে মেয়ে আপনার?
তিন মেয়ে, দুটো হ্যান্ডিক্যাপ, এক ছোটো মেয়ে ভালো।
তার মধ্যে এরা কত পার্সেন্ট সাথে শংসাপত্র, ভাতা বা সরকারি সুযোগ?
নব্বই। হ্যাঁ, ভাতা পাই, হচ্ছে স্কুল থেকে কিছু সাহায্য করে, হচ্ছে ম্যামরা স্যাররা হচ্ছে কিছু ইয়ে করে।
এই যে পড়াশোনা করতে গিয়ে নিয়ে যাওয়া আসা অসুবিধা হয়,
অসুবিধা তো হয়, আমি সাইকেলে করে নিয়ে আসি, নিয়ে যাই, যা আসা করি আমি আমিই করি।
আপনি আপনি করেন সেটা তো? কী বা মাধ্যমিকে কেমন রেজাল্ট হয়েছিল?
মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছিল, রাইটার দেওয়া হয়েছিল, দিয়ে পড়াশোনা ফের চালিয়ে যাচ্ছি।
আর এবারে
বারো ক্লাস দিচ্ছে, প্রিন্সিপাল স্কুলে হচ্ছে পরীক্ষা করেছে, ম্যামরা হচ্ছে স্যাররা ভালো সাহায্য করেছে নিয়ে নিয়ে যাওয়া আসা করলে।
এবারে কেমন আশা করছেন?
এবারও পাস করার তো চেষ্টা করছি।